প্রিয় দর্শক চোখে মুখে পথ দেখছেন না এমন সময়ে তিনটে আমল করুন আপনার দুঃসময়ে করার মতো তিনটি আমল যদি দুঃসময়ে তিনটে আমল করেন আল্লাহ উদ্ধার করে নেবেন এক নম্বর কুরআনে হাকিমে আল্লাহ সাদ করেন আউদাহি মিনা সাইত আলী রজিব বিসমিল্লাহি রহমান রহিম

মোহাম্মদ সাল্লি ওসাল্লাম আপনি যখন তাদের মাঝে থাকবেন যে পর্যন্ত আপনি রসুল তাদের মাঝে অবস্থান করছেন সে পর্যন্ত আমি আল্লাহ তাদের আজাব দিতে পারি না আপনার কারণে আপনার সম্মানে আপনি যতক্ষণ তাদের মাঝে আছেন আমি আজাব দিতে পারি না সুতরাং রসুল থাকলে সেখানকার মানুষ যত খারাপ হোক না কেন রসউল্লাহর সম্মানে আল্লাহ আজাব দিবেন না দুই নম্বর ওয়ামা কান আল্লাহম ওয়াহুম ফিরুন আল্লাহ বলেন মানুষ যখন ইসতেকফার পাঠ করে তখনও আল্লাহ আজাব দিতে পারেন না দর্শক আমরা আর কিছু পারি বা নাই পারি দুঃসময়ে ফুট করে এটা তো বলতে পারি আস্তাক চোখে মুখে পথ দেখছি না কঠিন সময় দুঃসময় আপনি অত্যন্ত সহজ এটা বলুন আস্তা আল্লাহর কাছে মাপ চাই এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে মাপ চাই এটা ইস্তিগফার আল্লাহর ভাষ্য মানুষ যতক্ষণ ইস্তিগফার পাঠ করবে যে সময় ইস্তিগফার পাঠ করবে আস্তা উফিরুল্লাহ বলবে আল্লাহর ভাষ্য আল্লাহ আজাব দিতে পারেন না মুসিবত দিতে পারেন না এ আয়াতের সমর্থনে একটি হাদিস আছে অত্যন্ত সুন্দর রসুল্লাহ আসাল্লাহ আলাইহি ওসাল্ নামের করেন মান লাজিমান স্তকফার এ হাদিস আবু দাউদ শরীফেও আছে ইবনে মাজায়ও আছে মান লাজিমান ইস্তাফ ফার যা আল্লাহ্লাহু মিন কুল্লি দুই মাখরজা ওমিন কুল্লি হামিন ওয়াই আর মিন হেই উল্লাহ আয়া আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি স্ট্রেফার পাঠ করাকে আবশ্যক করে নাই মানে যতটুকু সম্ভব যতটুকু পারে সে পড়ে আস্তা উফিরুল্লহ আস্তা উফিরুল্লহ যে আস্তা উফিরুল্লাহ পড়ে যার লা হু লা হু মিন করলে দুইটি মাখ আল্লাহ তাকে সকল সংকীর্ণতা অভাব অনটন মুসিবত থেকে বের হওয়ার রাস্তা বের করে দেন অর্থাৎ তাকে আল্লাহ উদ্ধার করে নিবেন তাকে সকল থেকে আল্লাহ মুক্ত করে দেন আল্লাহ তাকে বে হিসাব রিজিক দান করেন সুতরাং যদি ইস্তেকফার পড়েন আল্লাহর বাস্যমতে আল্লাহ আজাব মুসিবত দিতে পারেন না আপনি যদি বিপদে পড়েও থাকেন সমস্যায় পড়েও থাকেন যদি ইস্তেকফার পাঠ করেন আল্লাহর বাসমতে মতে আল্লাহর রসুলের কথা মতে আল্লাহ আজাব তুলে নিবেন উদ্ধার করে নেবেন আল্লাহ আপনাকে মুক্ত জিন্দেগি নসিব করবেন এটা এক নম্বর আমল দুই নম্বর হচ্ছে রসুল্লাহ সাল আলহামের সাথ করেন এটা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস

ফাইন নাহুলা মেয়েদৌ বিহা রজুলুম মুসলিমুন ফি শাঈ ইন কত্তু ইল্লাহ ইস্তাজা আল্লাহহুলাহ এই দোয়া যে কোনো মুসলিম যে কোনো পরিস্থিতিতে পড়বে এটা পরে আল্লাহর কাছে দুয়া করবে আল্লাহ তার দুয়া কবুল করবেন এটা তো রসুর কথা ওর আন হাকিমে ওই দুয়া আল্লাহ তারা যেখানে বলছেন ওয়াদা নুমুরি

আল্লাহ বলেন ফাস্তা যাবে আলাহ আমি তার ডাকে সাড়া দিলাম তার দোয়া কবুল করলাম ফাস্তা যাবে না আলাহু ওয়ানাজ্জাইনাহু মিনাল গম এবং তাকে পেরেশানি থেকে মুক্ত করলাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন এরকম সকল মুমিন বিশ্বাসীকে আমি পেরেশানি মুক্ত করি আমি উদ্ধার করি অতএব আল্লাহর কথা মতে আল্লাহর রাসূলের কথা মতে যদি দোয়া ইউনুস পরে আপনি দোয়া করেন আপনার দুঃসময়ে আল্লাহ সহায় হবেন আল্লাহ আপনাকে উদ্ধার করে নেবেন দোয়া ইউনুস সবাই পারেন মানে হে প্রভু আপনি ছাড়া কোনো উপাস নাই আপনি ছাড়া আমার আর কেউ নাই আপনি ছাড়া আমি অসহায় সুভানাক আপনি পবিত্র ইনি ই মিনা মিনালিমিন নিঃসন্দেহে আমি আমার উপর জুলুম করেছি মানে আমি ঠিকভাবে চলতে পারি নাই আমার কিছু ভুল ত্রুটি অপরাধ হওয়াটা স্বাভাবিক আপনি এই দোয়াটা পড়ুন এটা পড়লে আল্লাহ খুশি হন আল্লাহ দোয়া কবুল করেন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে নেন দুই নাম্বার আমল গেল তিন নম্বর দরুশরীফ পড়বেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন মান সললা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা 10 যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাকে দশবার রহমত করবেন আল্লাহ যদি আপনি একবার দরুদ পড়ার কারণে দশবার রহম দয়া মায়া করেন তা আল্লাহ দয়া মায়া করলে হইছে তো আল্লাহ আপনাকে দয়া মায়া করে উদ্ধার করে নেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া